গল্প বলতে হ্যাঁ বুদ্ধ যুগত হ্যাঁ ইগো বুড়ি এলো, এই বুড়িবর এলো গো ফুয়া বুঝে আগানে নেই উল্লেখ নেই, বোধ বুঝে মধ্যে রাঙার বারা বুড়ি থাবো বলো তেতক ঠিক সেনে সেনে ফোবো গাবুর হই ফোবো যখন গাবুর গাবুর সুন্দর হলো, বুড়ি মনে মনে ভাবে ফোবো যে গো পোয়া না হরিব পারাবা, তুমি যেমন নবাবো নেই ফুয়া বুড়ি বিশেষ করে ভাবে কি ও ফবইতে বো আনিলে বংশ রক্ষা হব, আর যদি বো ন আনিলে বংশ রক্ষা হতো নয়, আপদা চিন্তা করতে পান দে ওই বিলিনি সেন হচ্ছে জাতি মাতি সারতে তে এন হতে হ্যাঁ তে মন হতা কান তা ফবরে যখন হইয়ে তা বব হতে না মা মুই সংসার জীবনত প্রবেশ নকরিম, কারণ সংসার জীবন প্রয়োজন নেই, পারলে সন্ন্যাসী হম বই। ওরে না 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 ফুটছি আর নয় হতে সন্ন্যাসী দরকার নেই, বংশ রক্ষা করা হরিব হাজে হ্যাঁ মগলো হরিব বুড়ি হইতে আয়। তো এনে এনে হুতুন জানে গো কিনা মধ্যে বতিক করি গুড়া আইনে হ্যাঁ এইভাবে তে কিনা মধ্যে বো আনি বই বই গৃহবাস করতে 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 এক বছর দুই বছর তিন বছর অতিক্রান্ত ওই, তবুও হন সন্তান প্রসব করিব এমন সম্ভাবনা নেই। তার অর্থ বুঝছো? হ্যাঁ, প্রভু দেবার কোনো লক্ষণ নেই সাংমা হতা। ও প্রভু দেবার কোনো লক্ষণ নেই। মনে মনে বুড়ি ভাবেতে বাহ, যেই উদ্দেশ্যে মই হতে বোয়ান্য প্রবর্তি, এই উদ্দেশ্য তো পূরণ নর হাজে প্রবর্তি আক হতে বোধকে দিলে দোলব বুড়ি যাত্রা চিনি তগাতে তগাতে আর হুতুন জানি আক কিনা মধ্যে ঠিকঠাক করে ঘুরাই আবার তারা বো আনি দি বনে মুখ আচ্ছা মুখ মুই বলো রতে মুখ আনি দে হ্যাঁ বুড়ির বউ হব পুদব এটার কথা কি মুখ তাহলে মুখ কইব ইয়ন দিবে কি মুখ পারে? হ্যাঁ পারে দে ও পারে হতো না তাই। তবে শুনো পালুনে ভারত দেয় তে শুনো আরো হঙত এই মানুষ যাকে দিবে মুখ লল তার হন হেডেক নেই, কিন্তু মগে মগে দি মগর মধ্যে হেডেক হই। তার তো অলদে ডাঙর মুখকে চিন্তা করে আ এই পরিবারের মধ্যে এই শুভ সংসারের মধ্যে এই সিগন্য যদি এগো যে সন্তান উপহার দিবারে তাইলে তো তাইলে তো মনে কই হতে বানা তারে বুঝবে বোধ মরে সবাই বুঝবে তো নয়। শোনা বাবাতে ডাঙর মুখ বাবাতে সিগন যদি গো পুয়ো দি পারে মনে মনে হতে এমন যদি দোজা হয় তাহলে তো সুগর সংসার দুগর হয়ে যাবো কই, হাজে আই থাকতে বিহিত ব্যবস্থা করা না দরকার। তার অর্থ বুদ্ধি করলো হে উদে যাকে সময় যাক সময় যাতে যাতে এক বছর পরিপূরণ ওর ঠিক সেই সময়ত এক সন্তান সম্ভব হই তার মানে প্রভুদেব ওইদিকে লক্ষণ দেখা দিয়ে এই সেই লক্ষণ যখন বুঝি পাচ্ছে মুড়ে মুড়ে কি করছে কি ডাক্তারি বৈদ্যালি কি দারু লইয়ে তার ওয়াবে গেছে গর্ভভাত হইয়ে, অর্থাৎ প্রভু এনে দিয়ে গই আদার্য দিয়ে গই হন্যে পারা বাংচিয়ান বাংলা হইলে গর্ভভাত। আচ্ছা, সেই ঘটনা প্রথম বছর। দ্বিতীয় বছর আবার লক্ষণ দেখা দিয়ে আরো সেদিকে করে তার হবে আরো শেষ। তৃতীয় বছর আরো লক্ষণ দেখা দিয়ে আরো শেষ, সরি তৃতীয় বছর আরো দেখে লক্ষণ দেখা দিয়ে উঠে থার হইয়ে দারু হাবাই দিয়েছেন, দারু হাবাই দিয়েছেন। যখন থার ফেল মনে মনে হতে ইবেন লুগে রাখা হরিও যেভাবে ও যাতে দারু কোন হাবে না পারে সতর্কতা পড়িব। সতর্ক থেলে কি ডিম মাইনে মাছ থেকে বছর থেকে সতর্ক হতে পারে না, হেনে হেনে সুযোগ পেয়ে উতার বেতারত হাবে ইয়ার যখন হাবেল এ বুয়াতে জিয়াত পবইয় মজ্জিয়া ফেদ ভিতরে মজ্জিয়া আর বুয়াতে জিয়াত মিলে হইয় মজ্জি, অর্থাৎ মাই বুদ্ধ মোলা মরিনে মরি থানে কই কে মনে মনে বাবের শীতে এ ঘটনা ঘটিল। এই যে রহস্য তোকাতে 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 রহস্য গান উদ্ঘাটন করল দে ও হদরা হলা হলে দি মানে হাবাই বারবার তার হাবাই এসে না সিদিক হলো। তাই বুঝছে দরব রোগ মুগল লই তা যে সে জাতি বোধে বলে দরগ মুগল লইয়ে মুগতে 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 সে চিপাদাং হই তার অর্থ কি হয়েছে দে কি হয়েছে যে মসজিদে তার অর্থ ডাঙর মকুয় মল সিগর মকুয় মল দব মুখ পর্যন্ত নমরণ তো যে অলপ আমি সচরাচর হতে শুনি হ্যাঁ হনজনে দুঃখ পাতে পাতে আকার করি হন্তে মলে থকরতে বে উড়ো নাই মই এদিকে উড়ে লাগিয়ে না হন বিরক্ত হই নয়, কিন্তু সে মাত্র মুখের কথা, হ্যাঁ সংস্কার তৃষ্ণার কথা অন্যরকম। হ্যাঁ যদি নসা যে বাচ্চে তৃষ্ণা নে বা সংস্কার নে তোরে থানিব দে আবার তুই এগোরা নজন মাগি কুকুর হইনে বিলে হইনে সাপ হইনে সুগুর হইনে গুরু হইনে এদিকে করে জন্মায়। এই কম মানুষ মলে দে যদি বাইক ভালো হয় মানুষও পারে দে বাইক কমালে যদি কেউ পারে। এই কি হইয়া ডাঙর মক্ক মরিনে মরি ঠিক সে গোরানত জন্মে গি মানুষ হিসেবে নয় হরিবুড়ো হইনে হই। সিগন মক্ক জন্মে গি ঠিক সে গোরানত মানুষ হিসেবে নয় অলি বিলে হইনে হই। গো অলি বিলে আকৌ কি হরিবুড়ো। তে গিরুচ্ছ তো বিলেইব হালার ফুরবই হালার। তে নে ফুরবই কি করে বোধা পারে বিলেইব উত্তন জানি এনে এই সুবে জুবে সেরাত কিতা করে বোধাবো যেতকবার ভাবছে এই দেখো বোধাবো এনে এনে গিরুচ্ছ তার গিয়ে পুরব এত বোধা ভাড়া উঠু যা তো থারে নে থারে খবর হইয়ে মুগুর লই মুগুরত ছেক বিলে ওরে এ আইনে করে নে করি কালক্রমে পূর্ব মজ্জি পূর্ব মরিনে একখান জারত বাঘিনী হইয়ে আ হিনে মধ্যে ওই যে বিলেব অরিনি হইয়ে বিলেব অরিং উদয় দেবা অরিং সব উদয় বিলেব হে দেখই ইয়ে ইয়ে বাক্য হে দেখই অরিং সব উদয় বাক্য হে দেখই। এন করতে করতে যথা ইস্কার শেষ হই তারা আবার শ্রাবস্তি নগরত জীবে অরিং জীবে হইয়ে দিতে দক্ষিণী আ জীবে হিনে মধ্যে বাঘিনী জীবে হইয়ে মানুষ। হ্যাঁ মানুষ মিলেব যাকে গাবুর সুন্দর হইয়ে বসিয়ে বজেনে যে একান ঘরত বউ হচ্ছে গই ফুয় অলে ওই যক্ষিণী বইনে হে দেখো ভবরে। এভাবে বারবার যখন হেদের লই একদিন হতে থান এক করে হতে বলো না ইদু নদেবং আর বাবা ঘরত যাবং ভবরে দলুরি ভালে বং হই যাহাতে সেদিন ওয়ারে গই ফেলা। এই যে যাদন ঘরত যাদন নে অর্থাৎ মিলেব বাপ্পদাই ঘরত যাতে যাতে জেতবন বিহারের হুরে একটু ফুস করিনি আগে সে সেই ফুস করিনি তারা একখানা জিরে বাড়তে বইচন। ঠিক সেই সময়ত যোগ কিনিব আলা করি লম্বা করি দরকারে ভাড়া করি এজের যখন এজের ঈদের ধরে হি করিব না করিব ও ইয়া। ঠিক সেই সময়ত ভগবান তথাগত বুদ্ধ জেতবন বিহারত ধর্ম দেশনা করার এই সময়ত বুদ্ধ ফবরে মিলে বই ফবরে লোনে লই উরুরে হিয়ঙত চম্বে গল। হিয়ঙত চমিনে চমি হতে ও ভগবান আরো এজের আরো এজের আরো এজের ভগবান হতে দে তেন করতে করতে কি হলো ভগবান বুদ্ধর গুণ প্রভাবে তেজর প্রভাবে যোগ কিনিবই আর ফাঁসি দুই এনবারে সেই দিন আরে গই ফবরে ফব বাজে দি। তথাগত সম্যক সম্বুদ্ধ এই দুজনের দেখানোর সাথে সাথে পূর্ব নিবাসানুস্মৃতি জ্ঞান দিনে দি তা বুঝি পারলো দে, জাতিসর জ্ঞান দিনে দি বুঝি পারলো দে, এই তারা জন্মে জন্মে একে অপরের দুঃখ দিদি সত্য দিদি একে অপরের যন্ত্রণা দিদি একদম এই সেন বুঝি পারি নে পারি তারারে সেদিন ধর্ম দেশনা করছে দে নাহি বেরেনা বেরানি সম্মান্তিতা কুদাসানাং আ বেরেনা সম্মান্তি এসা দাম্ম সানান্তানো। হয় যে জগতের মধ্যে শত্রুতার আচরণে শত্রুর উপশম নয়, মিত্রতার আচরণে শত্রুর উপশম হয়। বুদ্ধ উপদেশ দিল এবং অনেক সেদিন ধর্ম দেশনা করছে। সেই ধর্ম দেশনা শুনিনি শুনি এই যোগ্য বই কিনা মধ্যে শ্রোতাপত্তি মার্গফল লাভ করছিয়া, শ্রোতাপত্তি মার্গফল লাভ করছে, লাভ করিনে করি পরবর্তীতে তারার কি হইয়া একে অপরের যে দুঃখ তিথি এত শ্রেণী দলে করি বুদ্ধ মানে ধর্ম দেশনা তো বুঝি পারছ, তারা যে কিনা মধ্যে শত্রুতা আচরণ নেবে যে মৈত্রীভাব উৎপন্ন হই, এই মৈত্রীভাব উৎপন্ন ওনার সাথে সাথে ওই যে দুঃখ গান তারার বুঝি যাইয়ে।